স্বামীকে সম্মান করে না, স্বামীর সাথে ঝগড়াঝাটি করে। 3 নম্বর, এই আবার আজকে যাইয়া কইেন না, এই মহিলা তুই জাহান্নামী, তুই আমার সাথে ঝগড়া করস কেন? এটা না কইয়া একটু আদর করে বুকে নিয়ে বলিয়েন, দেখো তুমি যদি ঝগড়া করো তুমি তো নিজেই নিজের জায়গাটাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, ঠিক কি না? 3 নম্বর হলো ওই নারী, যেই নারী স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সাথে হাসি তামাশা করে, এরকম মেয়েরা আছে না নাই? চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, দেবরদের সাথে হাসি ঠাট্টা করে, আছে না নাই? 4 নম্বরে ওই নারী জাহান্নামে, বিশ্বনবী বললেন, যেই নারীর গোসল ফরজ হয়েছে গোসল করতে পবিত্রতা অর্জন করতে দেরি করে। 5 নম্বরে যেই নারী কথায় কথায় মিথ্যা কথা বলে, গীবত করে, কথায় কথায় কসম কাটে, এই নারী জাহান্নামে, আমি রাসূল নিজে দেখেছি। 6 নম্বরে হলো ওই নারী যেই নারী মানুষকে উপকার করলে খোঁটা দেয়, এরকম নারী আমাদের সমাজে আছে না নাই? তাহলে নারীদেরকে 6টা অন্যায় করতে হবে না ছাড়তে হবে? করতে হবে না ছাড়তে হবে? এই মনে আছে নাকি মৃত্যুর যন্ত্রণা কয় ধরনের? কয় ধরনের? আমি প্রথম ধরন বলতেছিলাম, যারা এই সকল নারী হবে, যারা নামাজ পড়বে না, যে পুরুষেরা কোরআনের পক্ষে কাজ করবে না, কোরআনের পক্ষের আন্দোলন করবে না, কোরআনের পক্ষের কাজ করবে না, সালাত প্রতিষ্ঠান আন্দোলন করবে না, ইসলাম প্রতিষ্ঠান আন্দোলন করবে না, ওই সকল লোকগুলোকে যখন মালাকুল মাউত জানটা কবজ করতে আসবে, জান কবজ করার সময় ওর গায়ে যখন হাত দিবে, মনে করবে গোটা পৃথিবীর সমস্ত পাহাড় যেন আমার গায়ের উপরে, নাউজুবিল্লাহ কর। আবার চাপ দিবে, রুহুটা গিয়ে চামড়ার নিচে পালাবে, আবার চাপ দিবে, পশমের নিচে গিয়ে পালাবে, নাউজুবিল্লাহ কর। এত বেশি যন্ত্রণা। আবার চাপ দিবে, এক চাপে গলার কাছে চলে আসবে, গলার কাছে এসে দেখবে কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক। আল্লাহু আকবার। জান কবজ করবে, খুব দেখবে যে কেউ তো পাশে নাই, কেউ তো আমাকে বাঁচাতে পারছে না, আমাকে তো চলে যেতে হচ্ছে, কেউ পৃথিবীতে চিরদিন বেঁচে থাকতে পারবো? এই বড় ভাই একটু বসেন না। ও আচ্ছা আচ্ছা, 1 নম্বরে ধরেছে। আবার কেউ আরেকজন আবার কেউ আবার 1 নম্বরের কথা চলে যাইয়েন না, আর একটু সময় পারবো তো ইনশাআল্লাহ, শেষ প্রায়। মালাকুল মাউত দেখেন না বাবাজি কেমন করে যন্ত্রণা। মালাকুল মাউত যখন প্রথমে জান কবজ করতে আসবে, প্রথমে মাথার পাশে বসবে, এরপরে চাপ দিবে, চাপ দিলে পায়ের গোড়ালিতে আবার চাপ দিবে, চামড়ার নিচে আবার চাপ দিবে, পশমের নিচে আবার চাপ দিবে, গলার কাছে আসবে, কোনোভাবেই সহ্য করতে পারবে এমন জোরে চাপ দেবে, এরপরে জানটা বের হয়ে আসবে। আল্লাহু আকবার। যন্ত্রণা এত কঠিন, যারা গুনাহের কাজ করেন ছেড়ে দেন না, নামাজ পড়েন না, নামাজে আসেন না, সুদ যারা খাচ্ছেন সুদ ছেড়ে দেন। জান কবজের সময় এত যন্ত্রণা, বিশ্বনবী বললেন ওই অপরাধীরা বেপর্দায় চলে যারা, তাদের জান কবজ করার সময় এত বেশি যন্ত্রণা হবে যে একটা জীবিত মানুষের শরীর থেকে চামড়া টেনে ছিঁড়ে ফেললে যতটা না কষ্ট, এর চেয়েও বেশি কষ্ট দিয়ে জান কবজ করবে। নাউজুবিল্লাহ খান। শুধু তাই না, একজন জীবিত মানুষের একটা শরীর থেকে টুকরো টুকরো করতে করতে কেটে কেটে 1000 পিস করলে, এই খেয়াল করেন, 1000 পিস জীবিত অবস্থায় করলে ব্যথা কম নাকি বেশি?
বেশি।
1000 পিস একটা একটা দাগ দেয়, একটা টান দেয় অপারেশন করবার জন্য, ঠিক কিনা? তাই তো সহ্য করা যায় যায়।
না
এরকম 1000 পিস করবে, 1000 পিস করলে যতটা না কষ্ট, এর চেয়েও বেশি কষ্ট শুরু হয়ে যাবে। নাউজুবিল্লাহ কন। আমার উস্তাদের কষ্ট হচ্ছে, আর একটু সময় অল্পের মধ্যে শেষ করছি। যখন জানটা কবজ করবে, জান কবজ করে বের করে নিবে, এবার বলবে এই ওর জানটা ভর, দুর্গন্ধযুক্ত কাপড়ের ভিতরে দিয়ে দিবে। এবার বলবে চল, এবার ওকে শাস্তি দিব, চল। জানটা কবজ করে নিয়ে যাওয়া শুরু করবে। জাহান্নামের ফেরেশতারা প্রথম আসমানে গিয়ে এভাবে করে নক করবে। নক করার সাথে সাথে প্রথম আসমানের দরজাটা খুলে যাবে। খুলে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা দুর্গন্ধ পাওয়া শুরু করবে। বলবে কার জান রে, এরকম দুর্গন্ধ কেন? বলবে অমুক পাকুন্দিয়ার অমুক জানটা। বলে না, ওকে আসমানে জায়গা দেয়া হবে না, ও অনেক অন্যায় করেছে, ও নামাজ পড়ে নাই, ও মানুষকে মেরেছে, ও কোরআন বিরোধী আন্দোলন করেছে, কোরআনের পক্ষের লোকেদেরকে মিথ্যা মামলা দিয়েছে, ঠিক না? যা ওকে নিয়ে যা। প্রথম আসমানে জায়গা হবে না। মালাকুল মাউত ফেরেশতাদেরকে বলবে যাও নিয়ে যাও। দুনিয়া আসার পরে এই দুনিয়াটাকে এত জোরে ধাক্কা দিবে, একটা ধাক্কাতে 70,000 গজ নিচে সিজ্জিন নামক জায়গাতে গিয়ে এরপরে রুহুটা গিয়ে পৌঁছাবে। নাউজুবিল্লাহ কর। কোরআনের আলোকে আপনাকে এতটুকুন বলতে চাই, আমার কলিজার টুকরা তরুণ আর যুবকেরা, ও পাকুন্দিয়াবাসী, ও আমার বাবাজিরা, মৃত্যুর যন্ত্রণা, কবরের আযাবটা সহ্য করা যায়?
না।
এজন্য এখন থেকে ভালো হয়ে যাওয়ার দরকার আছে না নাই?
আছে।
আরো জোরে দরকার আছে না নাই?
আছে।
এজন্য আজকে থেকে আমাদেরকে নেক কাজ করার দরকার আছে না নাই?
আছে।
কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। ঠিক না? মৃত্যুর যন্ত্রণা কয় ধরনের? বাকি দুই ধরন আছে, খুব সংক্ষেপে বলছি। যখন মালাকুল মউত নেককার বান্দাদের যারা দাঁড়িয়ে রেখেছে, নামাজ পড়তে যায়, ভালো কাজ করে, তাহাজ্জুদ পড়ে, মাদ্রাসায় খিদমত করে, মুরব্বীরা কোরআনের পক্ষে থাকে, ওই সকল জান কবজ করবার সময় আল্লাহ ফেরেশতাদেরকে বলবে যাও, যা আমার গোলামকে ডেকে নিয়ে আমার কাছে, আমার গোলামের উপর আমি খুশি হয়ে আছি, ওদেরকে জান কবজের সময় আমার একটা সালাম পৌঁছে দিস। সুবহানাল্লাহ। নেককার যারা তাদেরকে সালাম দিবে কে? এরকমের আসতে বললেন, কে দিবে? আরো জোরে। আল্লাহ সালাম দেবে। ও নারী পর্দায় থাকেন, আল্লাহর সালাম পাবেন। সুবহানাল্লাহ কন। আর পর্দায় না থাকেন দুরমুজ পাবেন, ঠিক কি না? মালাকুল মাউত এসে ফেরেশতাদেরকে নিয়ে সালাম দিবে আর বলবে, ইয়া আইয়ুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। সুবহানাল্লাহ কন। এই হে পবিত্র আত্মা, হে নামাজি আত্মা, বের হও, আল্লাহ তোমার উপর খুশি হয়ে আছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ তোমার উপর খুশি হয়ে আছে, বের হও, আল্লাহর কাছে যেতে হবে। সুবহানাল্লাহ কইতেন না? বিশ্বনবী বলেন, এই লোকটার জান কবজ করতে এতটা সহজ করে দিবে, মায়ের কোলে যেমন করে ছোট্ট শিশু দুগ্ধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ঠিক তেমন করে জান্নাতের দৃশ্য দেখতে দেখতে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে। সেরকম জান কবজ আমাদের হোক, চাই কি চাই না? মৃত্যুর যন্ত্রণা কয় ধরনের? তিন নম্বরে। তিন নম্বরে যখন জানটা কবজ করবে, জান কবজ করবার সময় শহীদদের মৃত্যুর যন্ত্রণা এতটা সহজ। আপনি দেখতে পাচ্ছেন শহীদেরা মরে গেছে, আপনি দেখতে পাচ্ছেন আবু সাঈদ গুলি খেয়েছে, এই যে আমার এই যে জাকির ভাই, আমার এই জাকির ভাইয়ের এই যে আমি কি করলাম, কি করলাম কোন? চিমটি কাটলাম। কি কাটলাম? চিমটি কাটলে ব্যথা পেয়েছ? ব্যথা পায় নাই, দেখছেন? এটা চিমটি কাটলে যতটা না বেদনা, এর চেয়েও কম বেদনা দিয়ে রাসূল বলেছেন দুনিয়া থেকে আল্লাহর কাছে তাকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। তাহলে আমাদের সকলকে নেককার আর শহীদদের কাতারে কবুল হওয়ার দরকার আছে না নাই?